আবির্ভাব। শুনতে কথাটি অবাক লাগলেও একদম সত্য। আপনাদের অনেকের কাছে অনেক কষ্ট লাগবে। আজকে আমি অনেকক্ষণ আড্ডা দিব আপনাদের সাথে, অনেকক্ষণ কথা বলবো, অনেকক্ষণ, যে কিভাবে কি নতুন নতুন করে এত মুক্তিযোদ্ধা বনে যাচ্ছে। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আপনারা অবাক হয়ে যাবেন বিষয়টা কি হচ্ছে, তাই না? দেখেন, নতুন মুক্তিযোদ্ধা কে হলেন সেটা তো আপনাদের কাছে একটু কৌতূহল লাগতে পারে। বাংলাদেশের নতুন করে মুক্তিযোদ্ধা বনে যে গেলেন জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমি আরো সুন্দর করে যদি বলি, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একাত্তরের স্বাধীনতায় যাদের কোনো ভূমিকা ছিল না স্বাধীনতার, তারা হুট করে মুক্তিযোদ্ধা বনে গেলেন। এটা আসলে মানে অকল্পনীয় মনে হচ্ছে আমাদের, তাই না? বাস্তবিক সত্য। আমরা জানি যে নিউ ইয়র্কে এই মুহূর্তে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ আর অনেক অনেক সিনিয়র বড় বড় ব্যক্তিরা সেখানে আছেন, প্রধান উপদেষ্টা আছেন, বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আছেন, এনসিপির আক্তার তাসনিম সারাজ সহ বেশ কয়েকজন আছেন। এছাড়াও টোটাল একশো চার জনের একটা বহর নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিউ ইয়র্ক সফরে গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণ করতে। সেখানে এক বক্তব্যে তিনি এই কথাটি স্পষ্ট করেছেন যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও এক ধরনের মুক্তিযোদ্ধা। আসলে আমাদের এই স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধকে নিয়ে বারংবার আমরা দেখছি আমাদের এই আবেগ নিয়ে খেলা হচ্ছে। মাঝে মধ্যে অবাক হয়ে যায়, অবাক দৃষ্টিতে তাকাতে হয়। এই স্বাধীনতা যুদ্ধ তো আমার আবেগ, একাত্তরের স্বাধীনতা আমার আবেগ, অনুভূতির জায়গা। জামাতের নেতৃবৃন্দ যারা স্বাধীনতা যুদ্ধে তাদের কোনো অবদান ছিল না। এখন বলেন আওয়ামী লীগের ছিল না, আওয়ামী লীগের শেখ মুজিব জেলখানায় ছিল, জামায়াতের বহল তবিয়তে যেখান থেকে বেরিয়ে আসার পর তার ওজন বেড়ে গেছিল প্রায় দশ কেজি।
এই হলো শেখ মুজিবের ঘটনা। আর আওয়ামী লীগ মামাবাড়ি ভারতের ট্রেনিং নিতে গিয়ে আর ফিরে আসতে পারেনি, আইসা দেখে দেশ স্বাধীন হয়ে গেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিদ্রোহ করলেন এবং কালুরঘাট থেকে ঘোষণা দিলেন, বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে লেংটি গোজা মানুষগুলো নেমে গেলেন স্বাধীনতা যুদ্ধে, অস্ত্র হাতে তুলে নিলেন, সেনাবাহিনী ট্রেনিং দিলেন, পাকিস্তানের বিপক্ষে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এদেশটা স্বাধীন হলো। অসংখ্য মা বোনের ইজ্জত আমাদের পূর্বপুরুষদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো। জামাতের কি অবদান, আওয়ামী লীগের কি অবদান বলেন? সেদিন জন্ম নিয়েছে সেই আওয়ামী লীগ আছে মুক্তিযোদ্ধা সেজে আছে। জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এখন মুক্তিযোদ্ধা। ভাই শালার, এখন আমার বয়স কোন রকম মানে তিরিশের কোটায়, তো আমিও তো তাহলে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করতে পারি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যদি মুক্তিযোদ্ধা দাবি করে থাকেন, জামাতের নামে নায়েবে আমির, এছাড়া আওয়ামী লীগের যারা স্বাধীনতা যুদ্ধের আরো পাঁচ সাত বছর পরে জন্মগ্রহণ করেছেন তারাও মুক্তিযোদ্ধা করে গেছেন। যারা মুরগি সাপ্লাই দিয়েছেন, মুরগি চোরা শাহরিয়ার কবির, এরা মুক্তিযোদ্ধা বনে গেছেন। এখন আমি মুক্তিযোদ্ধা বনলে, আমি মুক্তিযোদ্ধা হইলে সমস্যাটা কোথায়? আমারও আপনারা মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করবেন। বলছি, ওপেন বলতে আমরা বাধ্য হয়েছি। তা আমাদের কাছে মুক্তিযোদ্ধা বলে দেন। দেশটা চেতনা বিক্রি করতে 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 শেষ প্রান্তে আইসা জামাত নাকি এখন মুক্তিযোদ্ধার দল। একাত্তরের স্বাধীনতার বিপক্ষে যাদের অবস্থান ছিল তারা আজকে মুক্তিযোদ্ধা। তাই প্রকৃত মুক্তিযোদ্ধা এখন যারা জীবিত আছেন, আপনাদের অনুরোধ করতেছি আপনারা আত্মহত্যা করেন, এছাড়া কোনো উপায় নাই। যারা একাত্তরে যুদ্ধ করেছে তারা আত্মহত্যা করা উচিত। যারা চব্বিশের গণ অভ্যুত্থানে যুদ্ধ করেছে তারা যেরকম এখন আত্মহত্যার পথ বেছে নিতে হচ্ছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তাদের কোনো খোঁজখবর নাই সরকারের, তাদের কোনো খোঁজখবর নাই। যারা মহান নায়ক সেজে বসে আছে, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আরো অনেকেই, আসিফ নাহিদ সহ অনেকেই, তারা যেভাবে খোঁজখবর নিচ্ছে না, তাদের পাশে দাঁড়াচ্ছে না, যেরকম তাদের আত্মহত্যা করা উচিত যেরকম, ঠিক একইভাবে একাত্তরের স্বাধীনতায় যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল প্রকৃত মুক্তিযোদ্ধা, বর্তমানে যারা বেঁচে আছে তাদেরও আমি মনে করি আত্মহত্যা করা উচিত। এই দিন দেখবার জন্য তো তারা যুদ্ধ করে নাই।
এইগুলো শোনার জন্য তো তারা যুদ্ধ করে নাই। দেশটাকে ভালোবেসেছে, দেশের মানুষকে ভালোবেসেছে, মানচিত্রকে রক্ষার স্বার্থে পাকিস্তান সেনাবাহিনীর বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ অস্ত্র হাতে তুলে নিয়েছিল সেদিন। সেই যুদ্ধকে আওয়ামী লীগ কলঙ্কিত করেছে বিগত সতেরোটি বছর। এখন নতুন করে যদি জামাত কলঙ্কিত করতে চায়, সেটা তো মেনে নিতে পারে না দেশের মানুষ। মন চাইলে যার মনে চায় সেই ইচ্ছায় কলঙ্কিত করবে, এটা হতে পারে না। স্বাধীনতা যুদ্ধ আমার আবেগ, একাত্তরের স্বাধীনতা আমার আবেগ। আমার জন্মভূমি নতুন করে বাঁচতে শিখেছে একাত্তরে। যেমন ভাষা আন্দোলনে আন্দোলনে আমরা ফিরে পেয়েছি আমাদের মায়ের ভাষা বাংলা, ঠিক একইভাবে একাত্তরে মায়ের ভূমি আমরা ফিরে পেয়েছি, যেটাতে বোতল পেঁচার মতো পশ্চিম পাকিস্তান চেপে বসে থেকে আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। তো সেই জায়গা থেকে আমরা স্বাধীনতার যুদ্ধের মাধ্যমে, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, ইজ্জতের মা বোনদের ইজ্জতের মাধ্যমে এদেশটাকে আমরা স্বাধীনভাবে পেয়েছি। সে আমাদের স্বাধীনতার যুদ্ধকে নিয়ে যার যখন মনে হচ্ছে ক্রিকেট বলের মতো খেলতেছে, কেউ থ্রো করতেছে, কেউ পেটাচ্ছে, কেউ থ্রো করতেছে, কেউ পেটাচ্ছে। এ কোন আজীব খেলা! এই আজীব খেলা দেখবার জন্য তো বেঁচে আছি আমরা। যখন যার মনে চায় সে মুক্তিযোদ্ধা বানাবে। মানে হতাশ হব না হতবাক হয়ে যাব, বোঝা মুশকিল, বোঝা খুব মুশকিল। আমরা বুঝে উঠতে পারতেছি না করবোটা কি। স্বাধীনতা যুদ্ধকে কলঙ্কিত করেছে বিগত সতেরোটি বছর আওয়ামী লীগ। সেই জায়গা থেকে তো শিক্ষা নেওয়া উচিত ছিল যে আওয়ামী লীগ যেটাকে কলঙ্কিত করেছে সেই জায়গায় যদি কেউ আবার হাত দেয়, সেই হাতটাও পড়ে যেতে পারে। আওয়ামী লীগ যে চরিত্র ধারণ করেছিল বিগত সতেরো বছর, সেই একই চরিত্র যদি অন্য কেউ ধারণ করে তাহলে তারাও পচে গলে যেতে পারে। সেটা তো বিশ্বাস করা উচিত। কিন্তু আপনি সেটা বিশ্বাস করছেন না, আপনার দল সেটা বিশ্বাস করতেছে না, আপনি মাঝখান থেকে এসে নিজে মুক্তিযোদ্ধা সেজে যাচ্ছেন। হাই কপাল! আপনি যেটা করেন নাই, আপনি যেটা সমর্থক ছিলেন না, আপনি যেটাতে অংশগ্রহণ করেন নাই, সেটাতে আপনি কিভাবে অংশীদারিত্ব নেন? আপনি বাবার সন্তানই হলেন না, কিন্তু আপনি ওয়ারিশ চাচ্ছেন। আপনাকে কিভাবে ওয়ারিশের সম্পত্তি দিবে? আপনি তো সেই বাবার ওরসজাত সন্তান হতে হবে। আপনি পালক পুত্র হয়ে সন্তান হিসেবে দাবি করতে পারেন না, কিংবা তার ভাইয়ের ছেলে হয়ে আপনি তার কাছে, আপনার চাচার কাছে আপনি সম্পত্তি দাবি করতে পারেন না। কথাগুলো আমরা বললে আমাদের কথাগুলো আপনারা ভিন্নভাবে নেওয়ার চেষ্টা করছেন।
আমরা খারাপ হয়ে যাই, আমরা বলতে পারি না আপনাদের কাছে, আমাদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়, ফোন দিয়ে হুমকি দেওয়া হয়, কমেন্ট সেকশনে এসে গালি দেওয়া হয়। আমাদের কথাগুলো আপনারা শুনতে চান না। হৃদয়ে ফাটা কান্নাগুলো যখন আমরা কান্নাকাটি করি, আমরা যখন বলি, উল্লেখ করি, তখন আপনারা শুনতে চান না। আজীব দুনিয়া। অনেকেই দেখছেন লাইভটা ইউটিউব চ্যানেল থেকে, প্রত্যেককে অনুরোধ করব লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যের কাছে পৌঁছে দিবেন যে আমাদের আসলে মূল অস্তিত্ব নিয়ে, অস্তিত্ব সংকট নিয়ে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি না। আমাদের মূল অস্তিত্বকে নিয়ে টান দেওয়া হচ্ছে, আমাদের ইতিহাসগুলোকে বিকৃত করা হচ্ছে, আমাদের আবেগের জায়গাগুলোকে খণ্ড বিখণ্ড করে ফেলা হচ্ছে, আমাদের অনুভূতির উপরে আঘাত আনা হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত। কারা কিভাবে নিচ্ছেন, কি করছেন, আমরা বলার কোনো স্কোপ পাচ্ছি না, বলার সুযোগ আমাদেরকে দেওয়া হচ্ছে না। এই হলো আমাদের অবস্থা। আমরা বলতে গেলে, আমরা শুনতে গেলে আমাদের অবস্থা খুব খারাপ। তাই বলতে চাই না, শুনতে চাই না, বোবার মতো থাকতে চাই। তবে আমাদেরকে বোবার মতো থাকার সুযোগ দিতে হবে। সেটি যদি না দেন, এই ব্যর্থতার দায় তো আমরা নিতে পারি না, আপনাদেরকে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।